এখানে চন্দ্রমল্লিকা দেখুন কি পরিমাণে ফুটে আছে। ভ্যারাইটিটা একদম অন্য মাত্রা দিচ্ছে একটা, খুব সুন্দর দেখতে। একটা দুটো চন্দ্রমল্লিকা নেই, অনেক আছে গাছ, দেখাবো সব আপনাদেরকে আস্তে আস্তে। একটা গাছে কি পরিমাণ ফুল হতে পারে সেটা আপনার না দেখলে বিশ্বাস হবে না। পিটুনিয়ার রং দেখে আপনারা পাগল হয়ে যাবেন, কি পরিমাণে হয়ে আছে দেখুন। এত সুন্দর ছাদ হয়ে আছে, আপনাদেরকে ভাষায় প্রকাশ করা যাবে না। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি সেই চেনা ছাদে আরো একবার সিজন ফ্লাওয়ার দেখতে। এই ছাদে আপনাদেরকে একবার ইউটিউব চ্যানেলে আমার দেখিয়েছি এই ছাদের বাগান বিলাস এবং অ্যাডিনিয়াম। আজ সেই ছাদেই দেখাবো আজকে কি পরিমাণে সিজন ফ্লাওয়ার হয়ে আছে। এখানে চন্দ্রমল্লিকা, পিটুনিয়া এবং আরো অনেক ভ্যারাইটি আছে যেগুলো আমার অজানা। তো দেখতে থাকুন, প্রত্যেকটা গাছ আপনাদেরকে ফুল সমেত দেখাবো এবং চেনাবো সেসব গাছগুলোকে। আমাদের রফিকদার ছাদ বাগানে এসেছে এবং রফিকদাকে সঙ্গে নিয়েই এইসব গাছগুলোকে আপনাদেরকে চেনাবো। গাছ অনেক হয়, অনেক রকম গাছ করতেই থাকে মানুষ, এবং এইখানে যে গাছের পরিমাণ দিন দিন বাড়তেই আসছে এবং কমতি কিছু নেই, সেগুলো চলুন দেখি। তো চলুন দেখি কি কি গাছ এখন এই মুহূর্তে রফিকদার ছাদ বাগানে আছে। ফুল দেখুন কি পরিমাণে হয়ে আছে, একদম এখনো পুরো ফুটেনি, আস্তে আস্তে ফুটছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন বলেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো।
তো এর আগে তো আপনার বাগান বিলাস এবং অ্যাডিনিয়াম প্রচুর মানুষে দেখেছে, এবার দেখাচ্ছি আপনার চন্দ্রমল্লিকা।
হুম হুম।
এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকার পমপম ভ্যারাইটি, খুব সুন্দর এবং প্রত্যেকটা ফুল এখনো হয়তো সঠিকভাবে ফুটেনি, তাই তো?
পম পম ভ্যারাইটিস। হুম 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 একদম।
আরো টাইম লাগবে হয়তো কিছুদিনের মধ্যে।
টাইম টাইম নিয়েছি আমি, মানে এদিকে অন্যান্য ফুল ফুটছে, একটা পর একটা ফোটানোর জন্য।
আচ্ছা, তো
এটা একটা কাঠ বেশি দেওয়া হয়েছে যাতে করে একটু লেটেই ফুটে।
তো চন্দ্রমল্লিকারও কি আইডিয়া আছে নাকি সব এগুলো গাছের নাম আছে?
জানি না, নাম তো আছেই। হুম, বিভিন্ন নাম আছে।
প্রচুর ফুল ফুটে আছে। এইটা কিন্তু সচরাচর আমরা কম দেখেছি, আমি নতুন এসছে।
এটা নতুন এসছে।
এই চন্দ্রমল্লিকা এত ঝাড়, এত বড় বড় গাছ তৈরি, মোটামুটি কবে থেকে শুরু করেন এগুলো?
এটা এপ্রিল মে মাস থেকে তো শুরু করতে হবে।
এপ্রিল মে মাসে।
হুম হুম হুম।
প্রচুর গাছ হয়েছে। এগুলো সব পমপম ভ্যারাইটি, প্রচুর প্রচুর, একটা দুটো নয়, প্রচুর গাছ এবং এখনো ফুটতে আছে।
পম পম ভ্যারাইটি গুলো।
এইখানে আরো একটা নতুন ফুটছে আর এগুলো সব আমাদের এখন চন্দ্রমল্লিকারও পুনে ভ্যারাইটি বলছে, অন্যান্য ভ্যারাইটি বলছে, এগুলো সব আমাদের দেশি ভ্যারাইটি না?
এটা দেশি ভ্যারাইটি, ফুলের ভ্যারাইটি আমি লাগাই না, খুব কম ফুল,
আচ্ছা, ওতে ফুল কম হয়,
ফুল কম হয়, ঝাড় হয় না ভালো।
হ্যাঁ, এতে প্রচুর ফুল। এগুলো সব চারাগুলো কি নতুন করে নেওয়া হয় না আপনিও কিছু চারা করেন?
না, চারাগুলো টোটাল চারাটাই জগন্নাথদার কাছ থেকে পেয়েছি। হুম হুম হুম।
জগন্নাথ দার খুব সুন্দর, উনি চারা করেন।
চারা করেন এবং আমাকে চার ইঞ্চি পটে একদম রেডি করে দিয়েছেন।
এইখানে একটা দুর্দান্ত লাগছে, এটা দুর্দান্ত। চন্দ্রমল্লিকার এটা হচ্ছে জায়েন্ট ভ্যারাইটি, তাই তো ভাই?
হ্যাঁ, জায়েন্ট ভ্যারাইটি যেটা।
খুব সুন্দর, এবং কিছু কিছু অন্য টাইপ লাগছে এগুলো,
প্রত্যেকটা আলাদা আলাদা আইডিয়া আছে, আর সব আমার জানা নাই।
প্রত্যেকটা আলাদা আলাদা আইডি। এবং এই ফুল একটা গাছে একটাই নেওয়া হয় তো?
একটা নিলে সাইজটা ভালো হয়।
হ্যাঁ, এবং অনেকে দেখছি দু তিনটাও নেয় মাথা কেটে।
হুম হুম হুম।
দুর্দান্ত হয়ে আছে। কতগুলো আছে এগুলো?
এগুলো তিরিশটা মতো আছে আমার।
তিরিশটা মতো। এইটা তো কি বড় সাইজ, এখনো মনে হয় পুরো ফুটেনি নাকি?
ফোটেনি। হ্যাঁ,
আরো ফুটবে। দেখুন কি মাত্রায় ফুল।
এটা খুব ভালো সুন্দর একটা কালার সেট।
হ্যাঁ, দারুণ লাগছে দেখতে। আর সাথে রঙিন কপি, ফুলকপি না বাঁধাকপি?
এটা রঙিন কপি। হ্যাঁ, ফুল বাঁধা দিয়ে আছে, দেখ ফুল ফুটেছে, এই যে পিঙ্ক পিঙ্ক কালার, এটা অরেঞ্জ কালার।
খুব সুন্দর লাগছে
হুম, এটা এটা বাঁধাকপি কিন্তু এখন বাজছে, দেরি আছে এখনো।
ফুলকপি বাঁধাকপি, বা কালারিং সব
ব্রোকলি আছে গ্রিন।
গ্রিন ব্রোকলি। কিন্তু ফুলকপির এত কালার তো কম দেখতে পাই, এখানে ব্রোকলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রোকলি আছে, কালারিং গুলো করা হয়েছে দেশি তো।
হুম, কিন্তু এর পাতাও এবং এত সুন্দর হয়ে আছে, দারুণ।
হুম হুম
রফিকদা, এখানে বেশ কিছু গাছ আছে যেগুলো আমার জানা নেই, আপনি একটু বলেন খুব ভালো হয়।
হুম হুম। এটা ন্যাস্টিশিয়াম,
ন্যাস্টেসিয়াম খুব সুন্দর ফুল হয়ে আছে।
আর এটার ফুল ফুটেছে ওদিকে দেখাচ্ছি, কোরেপসিস।
আচ্ছা, আর এইখানে এখানে
এটা এটা ট্যাটিস, এখন ফুলবে, ব্যারেল এজের মতো হয়ে যাবে।
আচ্ছা এখনো খিলেন।
হ্যাঁ, এটা লক্ষ্মী বিলাস। হ্যাঁ,
এত কালেকশন করছেন শীতেরও।
এটা তো সবাই চিনে।
হ্যাঁ,
এটা অস্ট্রিয়া পারমাম ব্লু,
এটা নতুন কিন্তু।
আফ্রিকান ডিজি যেটা বলে। এর দুটো কালার হয়, একটা সাদা আর একটা নীল।
আচ্ছা, আর এখানে
আর এর স্টক রঙিন স্টক এবার নতুন পেয়েছি, রেড কালার।
হুম, আচ্ছা,
আরো অনেক রকম কালার ওদিকে আছে।
দারুণ।
এটা কি বলো দেখি?
এটা আমি জানি না, ডেজি।
এটা ডেজি।
আর এটা হচ্ছে এ টিরোনিয়াম নাকি?
এটা হ্যাঁ ওই ধরনের কিছু।
হ্যাঁ, টিরোনিয়াম, হ্যাঁ। আর স্টক, হ্যাঁ স্টক
এটা কিন্তু স্টক, স্টকের ওই ডগা কেটেছি ঝাগড়া করার জন্য, দেখি কেমন হচ্ছে।
প্রচুর। আর এখানে স্টক একটা কালার দেখুন, দুর্দান্ত লাগছে দেখতে।
এটা স্টক আছে একদম।
এখানে অ্যান্টেরিয়াম প্রচুর ফুল।
হ্যাঁ, ঠিক আছে। পানি দিতে গাছটা।
আর এখানে আরো একটা, এটাও তো স্টক,
হ্যাঁ, এটা স্টক, স্টক আছে।
প্রচুর প্রচুর।
কালারিং এবার নতুন নতুন কালারিং এসছে।
হুম, দারুণ ফুলে আছে। কি ফুল ভাই এটা?
কোরিওপসিস।
দারুণ, এবছর নতুন নাকি?
না, নতুন প্রতি বছরই আমি লাগাই, নতুন নতুন ভ্যারাইটিস নিয়ে আসি।
হুম, এত ভ্যারাইটি, এত কালেকশন কোথা থেকে করেন মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, এইসব কালেকশন মা লক্ষ্মীকে বলি এনে দেয়, ওকে বলা থাকে ও এনে দেয়।
মা লক্ষ্মীকে বলেন।
পিটুনিয়ার তো অনেক কালেকশন দেখি, এখানে কালার গুলো দেখুন দুর্দান্ত হয়ে আছে। ছাদের উপর উঠে যখন এরকম একটা জায়গায় চোখ পড়ছে, মনে হচ্ছে একটা স্বর্গ তৈরি হয়েছে। বলুন দাদা, পিটুনিয়া নিয়ে কি কিছু এত পিটুনিয়া করে রেখেছেন।
পিটুনিয়া তো <laughs>
আচ্ছা, কালার গুলো কি করে চুজ করেন? আমি যতবার,
পিটুনিয়া ওই যেখান যেখান থেকে কিনি, মা লক্ষ্মী থেকে কিনি, ওদের কালার মেনশন করা থাকে কোনটা কি কালার হবে।
কারণ আমি যতবারই পিটুনিয়া কিনেছি দেখেছি সবই মনে হচ্ছে
না না, ওই জেনুইন দোকান থেকে কিনতে হবে এবং লেবেল মার্কা কিনতে হবে। হ্যাঁ, তাহলে ঠিক একই কালার হবে।
দারুণ হয়েছে পিটুনিয়া, দারুণ দারুণ, এবং কত সুন্দর কালার। এখানে এত সুন্দর পিটুনিয়ার, এটা বাই কালার নাকি?
হুম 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 কালার
একটা ফুলে দুই রকমের কালার। তো ওখানটায় যেখান থেকে নিয়ে আসা হয় প্রত্যেকটা কালার মেনশন করা আছে, মানে একই না হয়ে যায়।
মেনশন করা থাকে। এটা কালার মেনশন থাকে না, এর গ্রুপটা মেনশন থাকে। এই এম এম মানলিমন, ওই একটা আছে, একটা আছে এম এম, মানে মানলিমন গ্রুপের।
আচ্ছা আচ্ছা, ওটা ওটাও আমাকে এই বছর নতুন লাগছে মনে হচ্ছে।
হ্যাঁ, এটা ওটা মানলিমন গ্রুপ। হ্যাঁ, এটা রেড,
এবং এখানে দেখুন এটা কালার দেখুন, প্রচুর সুন্দর কালার।
এখানে আছে ইয়েলো, ইয়েলো তো হয় না, হালকা এটা সাদা, এটাও মানলিমন,
হ্যাঁ, আর এখানে আরো সাদা। আর এইটা তো একদম প্রত্যেকটা ছাদ বাগানে এটাই বেশি হয়ে যায়, এটাই মনে হয়।
ভেল ভেল ভেলভেট টাইপের।
হ্যাঁ, বেগুনি খুব সুন্দর, পিঙ্কও পিঙ্কও আছে অনেক, প্রচুর, সব মা লক্ষ্মী থেকে নিয়ে আসা।
এটা পিঙ্ক আছে। হুম হুম
কিছু কিছু পিটুনিয়া একদম কালার গুলো মনে হচ্ছে ভেলভেট। আমরা যেরকম আমাদের সোফা টোফা দেখি, একদম এইরকম সেম ভেলভেট কালারের আছে, দারুণ লাগছে এরকম একটা। এইখানে দুটো পটে ফুল হয়ে আছে। কি দাদা এটা?
এটা বেলিশ,
বেলিস, খুব সুন্দর।
ডিজিটালিসের এখনো ফুল ফোটেনি।
হুম,
এই যে এটা ডিজিটালিস, এগুলো অনেকগুলোই আছে এখনো ফুল।
হ্যাঁ, পাতাগুলো ভালো লাগছে একদম।
দারুণ, ফুলটা খুব সুন্দর একদম।
ঝাপ, আচ্ছা ঝোপালো গ্রুপ।
না, এটা স্টিক উঠবে, হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা, স্টিক উঠে ফুল হবে। তো এসবগুলো যখন হবে তো আমরা ঠিক গ্রুপে দেখে নেবো কি ফুল ফুল।
গ্রুপে দেখাবো প্রতিদিন করে, প্রতিদিন করে একবার করে ছাড়ছি গ্রুপে।
হুম,
আর প্রত্যেকটা পোস্টে একটা করে গিফট, যে প্রথম লাইক কমেন্ট করবে তার জন্য একটা গিফট থাকবে। সারা বছর চলবে এটা।
হ্যাঁ দেখছি, যাক তাও ভালো। আমাদের তো ধরেন যে কি বর্ণ কথা কিংবা গ্রিন ফ্রেন্ডে কিংবা যারা আমরা পরিচিত আছে প্রত্যেকে জানি যে রফিকদা কি পরিমাণে সবকে গাছ দেয়, এবং আমি নিজেও পেয়েছি আর কি।
হুম হুম
এখানে দেখুন কি পরিমাণে ফুল, খুব সুন্দর।
প্রচুর আসছে।
একটা দুটো গাছ নাই, প্রচুর গাছ।
এটা হেলিকেশন প্লাস্টিকের মতো ফুল।
হুম, প্লাস্টিকের মতো হয়।
হ্যাঁ,
আর এখানে ইমপ্রেশন নাকি,
ইমপ্রেশন আছে, গ্যাজেনিয়া আছে, ক্লান্থাস আছে।
আর ওইখানে ক্ল্যান্থাস।
এই যে ধরেছে, সবে শুরু হয়েছে ফুল ধরা।
দারুন দারুন।
হুম, প্রত্যেকটাতে কুঁড়ি চলে এসছে।
ক্ল্যান্থাস মানে খুবই কঠিন গাছ, খুব কঠিন গাছ,
কঠিন কাজ, কুড়িটার মধ্যে ছটাকে আমি বাঁচাতে পেরেছি।
এবং এই গাছ করা খুব কষ্টকর,
খুব কষ্টকর, খুব যত্ন করতে হয় এদেরকে, মানে যত্ন কম করতে হয়, বেশি করলে মরে যাবে।
যত্ন করতে হয়। হ্যাঁ হ্যাঁ, আমি এই ক্ল্যান্থাস আমি যখন সেভেন এইট কিংবা টেনে পড়ি তখন আমি করেছিলাম, আমি ওই মা লক্ষ্মী নার্সারি থেকে মনে হয়, ওই বাদল কাকার কাছ থেকে আমি নিয়ে গেছিলাম।
সার বিষ টিষ সব খোঁচাখুচি সব কম। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখান থেকে চারা নিয়ে আসা আমার। হুম হুম। আচ্ছা আচ্ছা,
আর এখানে মাছি গাঁদা তো একদম এত ঝাড়, মাছি গাঁদা প্রচুর প্রচুর হয়েছে, একটু একটু না প্রচুর।
দাও, তুলে তুলে তুলে। চন্দ্রমল্লিকার থেকেও ভালো হয়েছে এটা, এত সুন্দর ঝাড় হয়েছে।
হ্যাঁ খুব ভালো লাগছে এবং
এবং তিনখানা বড় বড় আছে,
হুম দারুণ লাগছে। সিজন ফ্লাওয়ার থাকবে আর তার সাথে গাঁদা থাকবে না হতেই পারে না। একটা দুটো কালার নাই, বেশ কয়েকটা গাঁদা এখানে আছে। রফিকদা এখানে তিনটে লেয়ার মনে হচ্ছে।
লেয়ার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এখানটা সব থেকে উপরে যেটা দেশি গাঁদা, তারপরে ইনকা,
ওটা দেশি গাঁদা, তারপরে ইনকা আছে, সবরিন আছে।
আচ্ছা সোভরেন গাঁদা, হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই লাইনটা পুরোটা ইনকা, নিচে তার সাদা গাঁদা আছে।
এই লাইনটা পুরো ইনকা, প্রচুর। আর গাছের কালার কি হয়ে আছে পাতার, এতে কি মেনলি কি খাবার দেওয়া হয় দাদা?
মেনলি রাসায়নিক দেওয়া হয়, খোল জল, আর তার সঙ্গে এই যে অ্যাগ্রো স্টারের একটা ওষুধ পেয়েছি আমরা, বায়ো স্টিমুলেট জিআর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা ভালো কাজ করছে এতে।
এটা অনুখাদ্য খাবার, হুম
হ্যাঁ, ওই ধরনের খাদ্য খুব ভালো, খুব ভালো খাবার এটা। হিউমিক অ্যাসিড, অ্যামিনো অ্যাসিড, হ্যাঁ, নাইট্রোজেন, এসবগুলো, পটাশিয়াম, এইসব আছে।
আচ্ছা, এটা আপনি কিসে কিসে অ্যাপ্লাই করেছেন এটা?
খুব ভালো কাজ এটা। এটা পুরো সিজন ফুলে ব্যবহার করেছি, আর ফল গাছে দিয়েছি, দেখি কেমন কাজ করে।
আচ্ছা খুব ভালো। একটা দুটো নয়, প্রচুর গাঁদা, প্রচুর, মন ভরে যাবে এরকম। এইখানে লেটুস হয়ে আছে দেখুন, সালাটে খাওয়া হয়,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো সালাডটা খেতে হয়।
দারুণ লেটুস হয়ে আছে। এত পরিমাণ গাছ করতে কি পরিমাণ টব লেগেছে দেখুন, এবং গ্রো ব্যাগ থেকে আরম্ভ করে একদম গাছের শেষ নেই, প্রচুর। কি আম ভাই এটা?
এই যে একটা পড়ে গেছে, এটা কাটিমন, এই যে পেকে গেছে ওটা।
কুড়িয়ে পাম গাছ থেকে, দারুণ কাটিমন, প্রচুর আম আছে তো এইটুক গাছে।
আর নিচে আছে, এই যে নিচে আছে, তারপরে এই ভেতরে আছে, এই এই নিচে ঝুলছে।
ওই ভিতরে ওইখানে আর ওই নিচে দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ প্রচুর আম, প্রচুর আম, আম দারুণ আম এত পরিমাণ হয়ে আছে যে আম নিচে পড়ে আছে গাছের, খুব ভালো লাগলো এরকম আম।
হুম হুম হুম।
এখানে
নতুন, এগুলো নতুন এসেছে কিন্তু ভ্যারাইটিসটা, ভারবে না।
দারুণ কালার, দারুণ
অর্নামেন্টাল কেল দেখাও,
এগুলো
এটা অর্নামেন্টাল কেল, স্যালাডটা খেতে হয় এটাও। এত সুন্দর জিনিস খাওয়া যায়।
দারুণ দারুণ। এবং ডায়ান্থাস
হুম হুম।
কালার, বেশ কয়েকটা ঝাড় নিয়ে মাছি গাঁদা দেখুন, দারুণ। এইখানে মনে হচ্ছে তুষারপাত ঘটেছে।
হুম হুম একদম।
বলেন রফিকদা।
অ্যালিসাম এটা।
এলিসাম কি পরিমাণে হয়েছে এটা?
হুম অ্যালিসাম প্রচুর হয়, প্রচুর হয়। এবং প্রত্যেকটা এই টপ গুলো সব থালা টপ দেওয়া আছে। হ্যাঁ, থালা টপ দেওয়া আছে।
আচ্ছা, ওই একটা টবে কি এটা একটা গাছে?
এক একটাই গাছ, একটাই গাছ, দুটো দুটো জায়গা হবে না।
বিভৎস হয়ে হয়ে আছে এবং প্রতিনিয়ত ফুটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোটার শেষ নাই।
প্রচুর প্রচুর, দারুণ। আচ্ছা, এইখানে একটা মিনিয়েচার ডালিয়া, তাই না?
হুম হুম, একটা মিনিয়েচার।
এটা কিন্তু খুব নজর কাটছে মানুষের,
এখানে হলুদটা ছিল, ঝরে গেছে, আবার এই যে ফুটবে, কুড়ি আছে।
ঝরে গেছে। আর এই ফুলটা আগে একবার বললেন, দারুণ লাগছে কিন্তু।
হুম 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 অ্যান্টিনিয়াম ডোয়াপ ভ্যারাইটিস, এটা এটা স্টক, অন্য একটা কালার।
হ্যাঁ,
এটা ব্যাচিকম, এটা ব্যাচিকম ফোটেনি, ফুটবে।
আচ্ছা, প্রচুর সিজন ফ্লাওয়ার হয়, তাই না ভাই?
প্রচুর প্রচুর, হ্যাঁ প্রচুর লাগাই।
আমরা হয়তো সচরাচর জানতে পারি না, প্রচুর।
সিলোস সিলোসিয়া প্রচুর।
এখানে সিলোসিয়া নাকি?
না, একলান্থাস, এটা সিলোসিয়া, সিলোসিয়া আছে, প্রচুর কালার আছে, একটা কালার আছে, আট নটা কালার আছে।
হ্যাঁ, সিলোসিয়া, দারুণ।
একটা প্যানজির কালার দেখো, একটা দেখাই, তুলে দেখাই।
দেখো, হ্যাঁ,
হ্যাঁ, প্যানজির কালার দেখা একটা,
সর্বনাশ,
চরম কালার।
দারুণ দারুণ। এখানে ডালিয়া প্রচুর আছে, একদম গাছের কালার গ্রোথ একদম ভরপুর, আর সবেমাত্র একটা ডালিয়া ফুটেছে, দারুণ লাগছে। প্রত্যেকটা কুড়ি চলে এসছে। রফিকদা বেশ কিছু গাছ আবারও তৈরি করে ফেলেছে এবং গাছের ভুবন একটা গ্রুপের প্রোগ্রাম আছে, সেইখানে রফিকদা যাবে শান্তিনিকেতনে।
পিকনিক
আগামী ছাব্বিশ তারিখে একটা পিকনিক প্রোগ্রাম আছে। দারুণ। কতগুলো চারা নিয়ে যাচ্ছেন দাদা?
দুশো পিস মোটামুটি।
দুশো পিস। রফিকদা কোনো প্রোগ্রামে যাবে আর সেখানে গাছ দেওয়া হবে না, এরকম হতেই হতেই পারে না। দারুণ। আমাদেরই এক বন্ধু ভাইয়ের মতোই আর কি, এই গাছের বিভিন্ন রকম তো এমনি অ্যাডিনিয়াম তো উনি প্রচুর পরিমাণে মানুষকে দেন, তার সাথে সাথে একটা অনুখাদ্যর একটা মানে প্রকাশ ঘটছে এই চ্যানেলে। বলো রেজাউল।
এটা আমাদের অ্যাগ্রোস্টার, এটা আমাদের বায়ো প্রোডাক্ট, বিশেষ করে ফুল ফল সবজি জাতীয় ফসলের জন্য, ফুলের জন্য এটা আমাদের একটা মাইক্রোনিউট্রিয়েন্ট।
আচ্ছা,
এর মধ্যে আপনি হিউমিক পাবেন, অ্যামিনো অ্যাসিড, যেটা গাছের জন্য মানে শিকড়ের জন্য এবং গাছের গ্রোথ পুষ্টির জন্য খুব বেশি ফলভিক অ্যাসিড, যেটা খুব বেশি করে আমাদের গাছের জন্য দরকার। এই যে স্যারের বাগান দেখছেন, স্যার আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করে অত্যন্ত খুশি।
হ্যাঁ।
আগামীতে আরো সবাই ব্যবহার করলে এর ফলটা দেখতে পাবেন। আমাদের চাষের জন্য আমরা এটা ব্যবহার করছি, যেমন ফুলকপি, বাঁধাকপি এগুলো ব্যবহার চলছে। স্যারের বাগানেও দেখুন কত সুন্দর মানে বাঁধাকপি এসেছে, ফুলকপি এসেছে। সবে অ্যাগ্রোস্টার
হ্যাঁ, আগামী দিন এটা যদি খুব ভালো থাকে আমারও মিনি স্টোরে আর কি রেখে দেবো তোমার এটা, অসুবিধার
হুম অবশ্যই ব্যবহার
ভালো ভালো গাছ, ভালো
কিছু নাই।
করবেন।
গাছ, কাটা যেতে পারে।
এবং আমার সঙ্গে যোগাযোগ করে অনেকে নিতে পারবেন।
হুম।
তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইরকম সবসময় সবুজের সাথে থাকুন।